কি গো, তুমি এই সকাল করে পুকুর পাড়ে দাঁড়িয়ে কি ভাবছো?
আবে, কে? ও গিন্নি, তুমি?
বাহ, আমি এসে তোমাকে কিছু বলেছি, তুমি কি শুনতে পাওনি?
আ, খেয়াল করিনি, অন্য কিছু ভাবছিলাম তো।
মা, এ তো ভয়ানক সাংঘাতিক কথা গো। তার মানে আমি কি বলেছি তুমি কিছুই শোনোনি?
সত্যি বলছি, আমি খেয়াল করিনি। বলো কি বলছিলে?
তার মানে তুমি যা ভাবছিলে তা সাধারণ কোনো বিষয় নয়, খুব গভীরভাবে ভাবছিলে। কি ভাবছিলে বলো তো?
জানো গিন্নি, আমার বাবা আমাকে খুব ভালোবাসতেন। আমার বাবা আমাকে সাথে করে এইখানে বসে পুকুর থেকে বড়শি দিয়ে মাছ মারতেন। আজ বাবার কথা খুব মনে পড়ছে।
তুমিও তোমার বাবাকে তো অনেক ভালোবাসো, এখনো তো মাঝে মধ্যেই তার জন্য রাত্রে কাঁদো, আমি তো ঠিক টের পাই।
জানো গিন্নি, আমাদের খুব অভাবের সংসার ছিল। বাবারা এই পুকুরে মাছ চাষ করে আমাদের সংসার চালাতো।
মন খারাপ করো না গো, সবার বাবা মা তো আর চিরদিন বেঁচে থাকে না। যাও, তুমি বাড়ির ভিতরে যাও, আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসি। তোমাকে দুদিন ধরে বলছি মাথায় তেল দেওয়ার দরকার, চুলগুলো কেমন আঠালো হয়ে গেছে। আজ যদি বাজার থেকে আসার সময় তুমি আমার জন্য তেল না নিয়ে আসো না।
ঠিক আছে, আজকে বাজারে গিয়ে দোকানে যাওয়ার আগে তোমার তেল কিনে রাখবো।
এত ভুলাক্কার মানুষ আমি জীবনে দেখিনি। আচ্ছা, সত্যি করে বলো তো, তুমি কি সত্যি ভুলাক্কার, নাকি আমার কথা তোমার মনে থাকে না?
তুমিও না গিন্নি, এইটা কেমন কথা বললে তুমি? তোমার কথা মনে থাকবে না কেন? দোকানে কাজের চাপ হয়ে গেলে তখন খাওয়ার কথাও ভুলে যাই।
আচ্ছা, আজকে দেখি তোমার কেমন মনে থাকে।
দেখো দেখো, আজ ঠিক নিয়ে আসবো। ও প্রতাপদা, দোকানে চললে নাকি? হ্যাঁ রে, দোকানে যাই। কেন, কিছু বলবি নাকি? না, তেমন কিছু না। তোমার কি একটু সময় হবে? এমনিতেই দেরি হয়ে গেছে, কোনো কিছু বললে বলে ফেল। আচ্ছা দাদা, তুমি দোকানে যাও, আমি আর অমল ও বেলায় তোমার দোকানেই গিয়ে কথা বলছি, কেমন? আচ্ছা ঠিক আছে, তবে আমি চলি রে।
আচ্ছা, তোর কি মনে হয় প্রতাপদা আমাদের কথার সাথে একমত হবে? একমত না হওয়ার কি আছে? এতে তো তারও লাভ, আমাদেরও লাভ। কিন্তু ধর যদি প্রতাপদা রাজি না হয় তাহলে কি করবি? সে পরে দেখা যাবে, কিছু না কিছু তো করতেই হবে। প্রতাপদা রাজি না হলে অন্য কেউ হবে। তোমার যা ভালো মনে হয় করো। চলো এখন বাড়িতে যাওয়া যাক, খুব খিদে পেয়েছে।
কি বৌদি, উঠান ঝাড়ু দিচ্ছ নাকি? হ্যাঁ গো, তোমার দাদাকে খাইয়ে দিয়ে ভাবলাম আগে উঠানটাই ঝাড়ু দিয়ে নি। তা দাদার ব্যবসা বাণিজ্য তো ভালোই চলছে মনে হচ্ছে। অত সব আমি জানি নে রে বোন, আজ দশ দিন ধরে করছি আমার মাথা তেল আনবা, তার নাকি মনেই থাকে না। বেটা মানুষ কত কাজ কামে ব্যস্ত থাকে, মনে না থাকারই কথা। তাই বলে বউয়ের তেল আনার কথা মানুষের মনে থাকে না, এ কথা তুই আমাকে বিশ্বাস করতে বলিস? তাও অবশ্য ঠিক, আমি জানি নে অত সব, বাদ দাও তো। তা কি মনে করে আসলি? এমনি ভালো লাগছিল না, তাই ভাবলাম তোমার সাথে একটু কথা বলে আসি। কিন্তু এখন তো আমার কথা বলার সময় নেই রে বোন, অনেক কাজ বাকি, এখনো ঘরে সব কাজ পড়ে আছে। ঠিক আছে, তাহলে তুমি তোমার কাজ করো, আমিও বাড়ি যাই, তেনার আবার আসার সময় হলো বোধহয়। ঠিক আছে, যা তাহলে, ও বেলা আসিস, দু বোন বসে গল্প করবো নে, সাথে আমার হাতে স্পেশাল মুড়ি মাখানো। বেশ বেশ, তাহলে তো ভালোই জমবে, নিশ্চয়ই আসবো। এখন যাই আমি।
কই গো গিন্নি, কোথায় গেলে তুমি? কোথায় যে যায়? গিন্নি, ও গিন্নি!
হ্যাঁ গো বলো, এত জোরে জোরে কেউ কাউকে ডাকে?
বলি, কোথায় ছিলে তুমি? আর নিজের বাড়ি ফেলে কি সারা দিন পাড়ায় পাড়ায় টোটো করে বেড়াও নাকি?
আমি রূপা বৌদিদের ওখানে গেছিলাম একটু, রান্না করে তোমার জন্য বসে থাকতে থাকতে ভাবলাম ভাবির সাথে একটু কথা বলে আসি।
তা কি কথা বলে আসলে শুনি?
যা, মেয়ে মানুষের কথা শুনে তুমি কি করবা, তোমার শোনা লাগবে না, তুমি খাতি আসো।
কি রে, তোরা এসেছিস? হ্যাঁ দাদা, আসলাম। এখন যদি তুমি দয়া করে আমাদের একটু সময় দাও।
তোরা এত কষ্ট করে এলি, আর এখন যদি আমি তোদের সময় না দিই তাহলে কি হবে বল? হ্যাঁ দাদা, তাই তো। চলো তাহলে আমরা ওই চায়ের দোকানে গিয়ে বসি। বেশ বেশ, তাই চল। তোমার দোকানকে দেখবে দাদা? খরিদ্দার তো নেই, আর আশেপাশে ওই যে ওরা আছে না, ওরা দেখবে। ও নিয়ে তোদের চিনতে নেই। আর কেউ দু একটা ফল খেলে খাবে, ও নিয়ে আমি ভাবি না। হে। এই, আমাদের তিনটে চা দাও দেখি। হ্যাঁ, এবার বল দেখি, কি বলতে এত কষ্ট করে বাজার অবধি আসলি? আসলে দাদা, তোমার বাড়িতে যে পুকুরটা পড়ে আছে, অনেক বড় পুকুর, তুমি তো চাষও করো না, তাই ভাবছিলাম যদি তুমি পুকুরটা লিজ দিতে আর কি। লিজ না দিতে চাইলেও সমস্যা নেই দাদা, আমরা তিনজনে মিলে চাষ করতাম দাদা। আরে এ তো খুবই ভালো কথা রে বিকাশ, তা এ কথা তো তোরা তখন আসবার সময় বললেই পারতিস। আসলে দাদা পারতাম, কিন্তু ভাবলাম তোমার সাথে বসে ভালো করে আলোচনা করলে ভালো হবে, তাই তো চলে আসলাম। আমি তো সময় পাই না, তাছাড়া অত বড় পুকুরে মাছও তো অনেক টাকার দিতে হবে, ঠিক মতো খাবার না দিতে পারলে তো মাছও বড় হবে না, খালি খালি টাকা নষ্ট হবে। দেখো দাদা, আমার তো সংসার নেই, আর তেমন কোনো কাজও নেই, অমলদাও তেমন কিছুই করে না, এই জন্য ভাবছিলাম তোমার পুকুরটা আমাদের দিলে আমরা চাষ করে সবাই উপকৃত হতাম আর কি। হ্যাঁ দাদা, তাতে করে আমার সংসারটাও চলতো। বেশ বেশ, তবে আমার একটা শর্ত আছে। বেশ দাদা, বলো তোমার কি শর্ত আছে? পুকুরে মাছ দেওয়া, মাছের খাবার দেওয়া, সব খরচ আমি দেব, কিন্তু তোরা যেহেতু দেখাশোনা, খাবার দেওয়া সব কিছু করবি, আর তাই সব খরচের টাকা আমাকে দিয়ে বাকি যা থাকে তা তিন ভাগে ভাগ করবি। এ তো এ তো খুবই ভালো কথা, তার মানে আমাদের কোনো টাকা বিনিয়োগ করা লাগবে না। হ্যাঁ, তুই তো বেকার, আর অমলও তো তেমন কিছু করে না, তাহলে এত টাকা তোরা পাবি কোথায়? তুমি তুমি আমাদের বাঁচালে দাদা, তোমার এই ঋণ আমরা কোনো দিনও শোধ করতে পারবো না। আচ্ছা আচ্ছা, যা তাহলে এখন তোরা কাল সকালেই পুকুরে মাছ দেওয়ার ব্যবস্থা কর, কেমন?
বুঝলে গিন্নি, কাল পুকুরে মাছ দেব। অমল আর বিকাশ দুজনে কাল থেকে পুকুরে মাছের খাবার দেবে আর দেখাশোনা করবে।
বাহ, তাহলে তো ভালোই হলো। তিনজনে ভাগে করছো নাকি?
না, পুকুরে মাছ দেব আমি, ওরা দুজনে দেখাশোনা করবে। যা লাভ হবে তিনজনে ভাগ করে নেব।
তাতে তো আমাদের লস, পুকুর আমাদের, খরচও তুমি করছো।
ওরে পাগল, টাকা থাকলেই কি আর আমি চাষ করতে পারছিলাম এতদিন? তার থেকে এখন টাকা খরচ করে হলেও আমার আসল তো ফিরে পাচ্ছি, আর সাথে কিছু লাভও হচ্ছে।
তারপরও আমার কাছে তো লসই মনে হচ্ছে।
হয়েছে হয়েছে, ব্যবসা আমি করি, তোমার বোঝা লাগবে না, তুমি শুয়ে পড়ো। কি রে, সব মাছ কি ছাড়া হয়ে গেল? হ্যাঁ দাদা, সব মাছ ঢালা শেষ। এখন শুধু খাবারগুলো দিয়ে দিতে হবে, আর সময় মতো পুকুরে দু একটা টান দিতে হবে। বেশ বেশ, তাহলে তাই কর। আমি দোকানে গেলাম, আমার আবার দেরি হয়ে যাবে। বলছিলাম কি দাদা, সব তো রুই মাছ দিচ্ছি, দেখতে দেখতে বড় হয়ে যাবে। তুমি বাজারে বড় আড়তে কথা বলে রাখো, দু মাসের মধ্যে কিন্তু মাছ বড় হয়ে যাবে। ঠিক আছে, আমি বাজারে গিয়ে কথা বলবো নে। আর ওরা তো পরিচিত, সবাই আমাকে চেনে, আমার থেকে ফল নেয়, সমস্যা নেই।
আমার খুব খিদে পেয়েছে বাছা, আমাকে কিছু খেতে দেবে?
তুমি আর আসার সময় পেলে না বুড়িমা। আহ, তুই থাম না, কেমন করে কথা বলিস, দেখছিস না কেমন খিদে পেয়েছে বেচারার? আহারে, এখানে এসে বসো তুমি বুড়িমা, আমি তোমাকে খেতে দিচ্ছি। তুমি বসো বুড়িমা, আমি গেলাম। এই নাও বুড়িমা, তোমাকে দেখেই মনে হচ্ছে পেটে কোনো দানা পানি পড়েনি সকাল থেকে।
অনেক দূরের পথে যাচ্ছি তোরে মা, তাই খিদে পেয়েছে।
তুমি খাও বুড়িমা, আস্তে আস্তে খাও। শুধু ভাত হলো, মাছ গোছ কিছুই খাওয়াতে পারলাম না, পুকুরের মাছও বড় হলো না।
পুকুর কোথায় রে মা? অনেক মাছ বুঝি পুকুরে?
হ্যাঁ বুড়িমা, অনেক মাছ পুকুরে, কিন্তু এখনো বড় হয়নি। তুমি আবার আসলে তোমাকে পুকুরের সব থেকে বড় মাছটা মেরে খাওয়াবো। তুমি আসবে তো আবার?
আলবাত আসবো। তা পুকুরটা কোন দিকে রে মা?
ওই তো ওই দিকে, বাড়িতে ঢুকতেই রাস্তার পাশে। এই কটা ভাত কি করবে বুড়িমা?
আমার সাথে আয়, তাহলেই দেখতে পাবি। আমি গেলাম রে মা, আবার আসবো।
কি রে, কি হয়েছে? এমন করে চেঁচাচ্ছিস কেন? দেখো দাদা, পুকুরের সব মাছ কেমন ইলিশ মাছের মতো দেখাচ্ছে। হ্যাঁ রে, তাই তো মনে হচ্ছে। আমি স্বপ্ন দেখছি না তো? না দাদা, স্বপ্ন না। আর দেখো মাছগুলো কেমন কত বড় বড় হয়ে গেছে। হ্যাঁ রে, আমি তো আমার নিজের চোখ কি বিশ্বাস করতে পারছি না।
এ কি, আমি এ কি দেখছি? ওগো, তুমিও কি তাই দেখছো নাকি?
হ্যাঁ গিন্নি, আমারও তো বিশ্বাসই হচ্ছে না।
বুঝেছি এটা কেমন করে হলো।
কি বলো গিন্নি, তুমি জানো?
কাল একটা বুড়িকে খেতে দিয়েছিলাম, তো সে তার বেঁচে থাকা কিছু ভাত এনে পুকুরে ফেলেছিল। আমার মনে হয় বুড়ি কোনো জাদুকর ছিল।
সে যাই হোক, তবে আমার একটা উপকার হলো। ভেবেছিলাম আস্ত আস্ত ইলিশ দিয়ে বাবার কুলখানি করব। আমার সেই আশা মনে হয় পূরণ হলো এবার। এখন তাহলে আমরা কি করব দাদা? আজকেই সব মাছ মেরে ফেল, আর গাঁয়ের সবাইকে দাওয়াত দিয়ে দে। কালকে আমার বাড়িতে ইলিশ দিয়ে বাবার কুলখানি করব, সবাই যেন আসে। ঠিক আছে দাদা, তাই হবে। তোরা কোনো চিন্তা করিস নে বিকাশ, মাছ মেরে মেপে হিসেব রাখবি। তোরা যে টাকা পাস আমি দিয়ে দেব। চলো গিন্নি, অনেক কাজ করতে হবে। <laughs> সবাইকে পেট পুড়ে খেতে দে বিকাশ, কেউ যেন কম না খায়। বুঝলে গিন্নি, আজ আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হলো। তোমার আর বুড়িমার জন্য এটা এত তাড়াতাড়ি হলো।
আমার জন্য না, বলো বুড়িমা না হলে হতো না।
আবার যদি বুড়িমা আসে তাহলে তুমি কিন্তু আমাকে অবশ্যই জানাবে গিন্নি। আজ যে আমার কি আনন্দ হচ্ছে।